Association of Bengal, Indian chamber of commerce এবং আরিভা স্পোর্টসের মধ্যে গতকাল একটি ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর হয়। সিএবির মাননীয় secretary Naresh Ojha, Indian chamber of কমার্সের মহাপরিচালক ডক্টর রাজীব সিং এবং সহ প্রতিষ্ঠাতা জনাব রজনীশ চোপড়া এবং ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলির উপস্থিতিতে গতকাল এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। বেঙ্গল ক্রিকেটের তত্ত্বাবধায়ক হিসাবে এটি অপরিহার্য একটি চুক্তি। সিএবি সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলির ভাষায়, আমরা শুধুমাত্র খেলোয়াড়দের জন্যই নয়, সাপোর্ট স্টাফদের জন্য এবং তার চারপাশের ইকোসিস্টেমের জন্য এমন সুযোগ এবং অংশীদারত্ব তৈরি করি যাতে একটি ভালো তরুণ খেলোয়াড়দের ভালো কেরিয়ার তৈরি হয়। তাই এই অংশীদারিত্ব এতটা গুরুত্বপূর্ণ। গত সপ্তাহে আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে Bengal Pro T Twenty League. I P L এর আদলে তৈরি করা হয়েছে এই লিগটি, যেখানে আইপিএল এর পরপরই খেলা হবে পুরুষ ও মহিলা উভয় দলের আটটি ফ্র্যাঞ্চাইজি টিমের সঙ্গে। এটি বাংলার সবচেয়ে জাঁকজমকপূর্ণ ক্রীড়া ইভেন্টে পরিণত হবে। গতকাল এই লিগের লোগো এবং প্রোমো উদ্বোধন করা হয়।
Of the Royal Bengal Tiger, India's national animal, symbolizes power, grace, and agility. Bengal Pro T twenty League brings in these very elements from the dense mangroves of Sundarbans to the elegant Hooghly, right into the historic and majestic Eden Gardens. May the power, grace, and agility of the Royal Bengal Tiger transpire in our mighty talented cricketers of Bengal.
বিশিষ্ট অতিথিদের উপহার দিয়ে বরণ করা হয়। এই চুক্তি বিষয়ে সাংবাদিকদের জানালেন সিএবির প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি।
দেখুন, এটা তো আমরা লঞ্চিংই বলে দিয়েছিলাম গত সপ্তাহে যে Bengal Pro T Twenty League আমরা কেন করতে যাচ্ছি।
কারণ ডেফিনেটলি এটা একটা আলাদা আলাদা বেঞ্চমার্ক হয়ে যাবে ফর বেঙ্গল ক্রিকেট। আর আটটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমরা করছি। আমরা প্রথমবার আহ, আমরা মেন্স ওমেন্স দুটোই করছি, কারণ আমরা Bengal is always very focused about about cricket, এটা নিয়ে কোনো ডাউট নেই। সে আজকে নয়, অনেক বছর আগে থেকে। হয়তো সেই সময় এইসব চিন্তাধারা ছিল না বা এই ফেসিলিটিস ছিল না, বাট এখন যখন এই ফেসিলিটিস এসে গেছে বাট এই চিন্তাধারা লোকের মধ্যে এসে গেছে, নালে আজকে দেখুন একটা বেঙ্গল pre T twenty league আমরা অর্গানাইজ করছি, সেখানে আমাদের I C C, Indian Chamber of Commerce is a partner now. So definitely it will give an added valuation of this of this kind of a tournament, because we expect more corporates to come. যে কোনো স্পোর্টসে আপনি দেখুন, আজকে কর্পোরেটসের আসাটা সেই স্পোর্টসের জন্য সবসময় is a is added advantage. যেটা আমি বলেছিলাম যখন আজ থেকে সতেরো বছর আগে যখন I P L issue I P L first launch হয়েছিল, তখন কিন্তু আমরা কেউ ভাবতে পারিনি আজকে এই জায়গায় এসে আইপিএল পৌঁছবে। বাট আমার মনে হয় personally it's an huge impact of Indian cricket, I P L. Definitely will help the Bengal cricketers. Uh, it will boost up Bengal young cricketers to come and take part into cricket sports. কারণ আমাদের একটা জিনিস হয়, এটা আপনারা সবাই জানি যে বাড়িতে একটা বাবা মার প্রতি বাবা মার থাকে যে হ্যাঁ, খেলাধুলো করিস না, পড়াশোনা মন দিয়ে কর, কেরিয়ার তৈরি হবে, ফিউচার আছে। বাট সেই জায়গায় কিন্তু আজকে আর ক্রিকেট নেই, কোনো স্পোর্টসই নেই। Sports has become equivalent, if not more than than for individual to have a career. কারণ সেটা আমরা দেখতেই পাচ্ছি চোখের সামনে। So that way this will definitely help us a lot.
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.